সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Niladri super agro industries limited নামে একটি কারখানায় নানা ধরনের খাবার এবং বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস তৈরি করা হচ্ছে। অস্বাস্থ্যকর একটি পরিবেশে এই খাবারগুলি তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ড্রামের ভিতরে সাবানের আইটেম, সাবান জাতীয় কোনো কিছু তৈরি করা হচ্ছে। এই সাবানগুলো দেখেন একেবারেই অপরিষ্কার এবং খুবই বাজে একটি অবস্থা। এগুলো আসলে তৈরি করে তারা প্যাকেটজাত করে বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে। এবং এছাড়াও এখানে আমি দেখতে পেয়েছি তেল, যে তেল আমরা ভোজ্য তেল, আমরা যে তেল খাই সেই তেল এখানে ড্রামে ড্রামে ময়লা ড্রাম, এই ড্রামে তেলগুলো এনে তারা একটি প্লাস্টিকের বোতলে করে তারা এক কেজি, দুই কেজি বা তিন কেজি এইভাবে তারা বোতলজাত করে তারা বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে এখানে যে কার্টুন করা রয়েছে এগুলো সাবানের প্যাকেট এবং ওয়াশিং পাউডার, বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে যেগুলো আসলে এখানে তৈরি করা হচ্ছে এবং বিএসটিআই বিএসটিআই অনুমোদিত ছাড়া এখানে এভাবে তারা তৈরি করছে। এভাবেই অস্বাস্থ্যকর পরিবেশে তারা এই সমস্ত জিনিস তৈরি করে বাজারজাত করে। আর যা খেলে আসলে আমাদের সাধারণ মানুষ যারা রয়েছে তারা প্রায় সময় দেখা যায় যে ফুড পয়জন অথবা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এবং তারা এগুলো বিক্রি করার জন্য এই যে এই ধরনের প্লাস্টিকের বোল, বালতি তারা এই সমস্ত খাবারের সাথে ফ্রি দিয়ে থাকে, যাতে মানুষ এগুলো কিনতে আসলে আগ্রহী হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু লোকজন আছে, তারা কর্মচারী হিসেবে এখানে কাজ করে। তারা দুই একজন লোক দ্বারা পুরা কারখানাটি পরিচালিত করে থাকে। এই হচ্ছে আসলে এই অবস্থা। এটা হচ্ছে গাজীপুরের মৌচাক রাখালিয়াচালা একটি এলাকা। রাখালিয়াচালা এলাকায় এই ধরনের এই কাজগুলি করা হচ্ছে। আমি আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই দ্রুত একটি ব্যবস্থা এখানে নেন, না হয় কিন্তু মানুষ বিপদে পড়ে যাবে।